হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গুড গুড নুন সবাইকে, কেমন আছেন সবাই? আমি ইসমাত বিডি ইসমাত ব্লগ থেকে আপনাদের জন্য আবারও ছোট্ট একটি রান্নার ভিডিও নিয়ে এসেছি। তো ভিউয়ার্স, আজকে আমাদের হচ্ছে রান্নায় হচ্ছে কচু শাক আর হচ্ছে সবজি একটা আমাদের ঘরে প্রতিদিন থাকে, আর হচ্ছে বেগুন আলু ডাটা দিয়ে রুইমাছের ঝোল। তো আমি এখন এই পর্যায়ে কচু শাকটা বাগার দিয়ে নিচ্ছি, সেদ্ধ করে রাখা হয়েছিল আগেই। তো এখন আমি হচ্ছে রসুন থেতলে নেওয়া রসুন, পেঁয়াজ কুচি আর হচ্ছে শুকনা মরিচ দিয়ে আর একটু খাকি জিরা দিয়ে ভেজা ভাজা ভাজা করে দেন আমি কচু শাকটা ঢেলে দিলাম, তেলের মধ্যে ঢেলে দিলাম। আর দেখুন আমার কচু শাকটা একদম সবুজ সবুজ কালার। আমি যে কোনো শাকসবজি ভিউয়ার্স সবুজ কালার থাকতে থাকতে নামিয়ে নিই, সেদ্ধ কালার চেঞ্জ হলে আমার খেতে দৃষ্টি খারাপ লাগে এবং দেখতেও দৃষ্টিকটু লাগে। শাক সবসময় সবুজটা ভালো, তো ভিটামিনটা থাকে। তো আমার এই যে দেখুন কচু শাকটা হ্যাঁ মোটামুটি হয়ে গেছে। এখন আমি কচু শাকটা নামিয়ে নিয়ে দেন আমি হচ্ছে সবজিটা বসিয়ে দেবো আমার আজকের রান্নার ভিডিও যেটা। এই যে দেখুন হয়ে গেছে আমার কচু শাক, দেখতে খুব টেস্টি লাগছে। তো আমি কদিন যাবত কচু শাকটা বেশি খোঁজার চেষ্টা করি, পেলেই নিয়ে আসি। কচু শাকটা চোখের জন্য খুবই দরকার, আমাদের ঘরে কম বেশি সবারই চোখের প্রবলেম আছে, that's why হচ্ছে এখন হচ্ছে আমি সবজিটা বসিয়ে দিয়েছি। তা সেই জন্য আমি চুলাতে কড়াই বসিয়ে দিয়ে তাই কড়াইতে তেল দিয়ে পরিমাণ মতো আমি দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি এবং শুকনো মরিচ এবং পাঁচ ফোড়ন দিয়ে ভাজা ভাজা হয়ে আসলে দেন আমি হচ্ছে বিভিন্ন সবজি মিলিয়ে কেটে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম, জাস্ট আর একটু হলুদের গুঁড়া দিয়ে দিব। আমি সবজিতে খুব বেশি মশলা খাই না ভিউয়ার্স, শুধু জাস্ট একটু হলুদ দিই। ম্যাক্সিমাম সবজিগুলো আমি এভাবেই পাকাই। আর দিয়ে এখন একটু হলুদের গুঁড়া দিয়ে দিব। এই যে দিয়ে দিলাম হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দিয়ে এখন একটু ফুল আছে দুই তিন মিনিট ভাজা ভাজা করে দেন আমি হচ্ছে একদম মিডিয়াম লো হিটে দেন ঢেকে দশ মিনিট জাল করব। দশ মিনিট পরে আমি ভাজা কাঠি দিয়ে একটু থেতলে নেব, ভাঙা ভাঙা করে নেব। অল্প পরিমাণে একটু পানিও দিয়ে দিলাম। তো ঢেকে দিলাম। এই যে দশ মিনিট পর দেখুন আমার সবজিটা এরকম হয়ে এসছে, মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এখন একটু চামচ দিয়ে থেতলে নেব। তো এইভাবে থেতলে নিলে সবজিটা একটা বাইন্ডিংসে চলে আসে এবং খেতেও খুব টেস্টি হয়। একদম হোটেলের মতো সবজি লাগে খেতে, খুবই টেস্ট লাগে আমার কাছে। এটার মধ্যে আর দুটো মটরশুঁটি থাকলে খুব ভালো হতো। তো যাই হোক, এখন আর মটরশুঁটি নেই, তো এগুলো দিয়ে এই সবজিটা আমার হয়ে গেছে। সবজিটা নামিয়ে এখন আমি পাশে চুলাতে আবার প্যানে তেল দিয়ে এখন আমি রুই মাছের ঝোলটা বসিয়ে দিব। সেই জন্য আমি দিয়ে দিলাম চুলাতে প্যান বসিয়ে পরিমাণ মতো তেল এবং পেঁয়াজ বাটা এবং অল্প পরিমাণে একটু রসুন বাটা দিয়ে পেঁয়াজ রসুনটা ভাজা ভাজা হয়ে আসলে দেন আমি হচ্ছে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, তারপরে মানে স্টেপ বাই স্টেপ মরিচের গুঁড়া, ধনের গুঁড়া, জিরের গুঁড়া, পরিমাণ মতো সব কিছু দিয়ে দিলাম এবং স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে এখন মশলাটা একটু কষিয়ে নেব।
কষিয়ে আসলে দেন আমি হচ্ছে প্রথমে ডাটাগুলো দিয়ে দিব, যেহেতু ডাটাগুলো একটু সেদ্ধ হতে সময় নেই ভিউয়ার্স। তো লবণটা দিয়ে দিলাম এই পর্যায়ে। এখন মশলাটা কষিয়ে আসছে, এই যে দিয়ে দিলাম ডাটাগুলো। ডাটাগুলো দিয়ে একটু কিছুক্ষণ এক মিনিটের দুই মিনিটের মতো একটু ভাজা ভাজা করে নেবো ডাটাটা। দেন আমি হচ্ছে বেগুন আর আলুগুলো দিয়ে দিলাম সেদ্ধ হয়ে আসলে। এখন নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে আমি হচ্ছে ঢেকে দিয়ে দুই তিন মিনিটের মতো একটু মিডিয়াম হিটে জাল করব। দেন কষিয়ে আসবে, কষিয়ে আসলে দেন আমি হচ্ছে মাছগুলো দিয়ে আরও আবারও দুই তিন মিনিট জাল করে দেন আমি ঝোল দিয়ে দিব। তখন আমি এই যে ঢেকে দেবো, খুব অল্প একটু পানি দিয়ে দিলাম যেন সবজিটা পুড়ে না যেত। ঢেকে দুই তিন মিনিট জাল করার পরে এই যে দেখুন মোটামুটি সেদ্ধ হয়ে আসছে। এখন আমি পরে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো ভেজে রেখেছিলাম, সেই মাছগুলো দিয়ে দিলাম ভিউয়ার্স। মাছগুলো দিয়ে দুই তিন মিনিট ঢেকে দিয়ে জাল করে দেন এখন আমি হচ্ছে ঝোল দিয়ে দেব। তো একটু ঝাল ঝাল ঝোল করব। ইদানিং ঝালটা খেতে আমাদের ফ্যামিলিতে ভালো লাগছে, তো খুব বেশিও ঝোল দেবো না, দেড় কাপ পানি দিয়েছি। তো এটা এখন ঢেকে দিব, ঢেকে পাঁচ সাত মিনিটের মতো জাল করব। এই যে ঢেকে দিলাম। পাঁচ সাত মিনিট পরে যে দেখুন আমার হয়ে আসছে, অলমোস্ট হয়ে আসছে। এখন এই যে দেখুন ফাইনাল লুক হচ্ছে আমার হয়ে গেছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।